এগুলো বলে ব্ল্যাক কাপ, এগুলো গুগলি খাবে পুকুরে, এগুলো পুকুরের গুগলি খাবে।
Black carp. আচ্ছা, এটা গুগলি খায়।
হ্যাঁ,
গ্লাস কাপ,
কিলোতে 200 পিস হবে, কিলোতে 200 পিস।
আচ্ছা, এটা পুরো এই কালারই হবে, বড় হলেও এই কালারই হবে।
হ্যাঁ, এই কালারই হবে। 5-10 কিলো করে ওয়েট হবে একটা মাছের।
তেলাপিয়া। আচ্ছা, তেলাপিয়া রয়েছে। তেলাপিয়ার কি রেট চলছে? শিঙি মাছ কি হিসাবে দেওয়া হচ্ছে? আচ্ছা, এটা একটু বড়। এগুলো কি আছে দাদা?
এগুলো glass, Glass cup.
glass cup. এগুলো মাগুর রয়েছে। এগুলো কি তোমারই নাকি? আর এগুলো একটু বড় রয়েছে দাদা এখানে রুই কাতলা।
এটা রুই আছে, কাতলা আছে, আমি কাঠ দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটু বড় বড় সাইজের গ্লাস কাপ, তাই তো? কাকা, এগুলো কি জাপানি পুঁটি নাকি আমেরিকান?
এই যে ব্রিগেড,
ব্রিগেড রয়েছে।
ব্রিগেড।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। তো আজকে আমি এরকমই একটা হোলসেল মার্কেটে চলে এসেছি। তবে এটা ফল বা কাপড় নয়, এটা charapona র মার্কেট। তোমরা অনেকেই হয়তো শুনে রেখেছো যে নৈহাটি রাজেন্দ্রনগর charapona র মার্কেট ভীষণ বিখ্যাত charapona র জন্য। তো আজকে আমি সেই মার্কেটে এসেছি। তো চলো মার্কেট ঘুরে দেখি কীরকম কী মাছ রয়েছে আর তাদের কীরকম কী দাম রয়েছে। বেশ কিছু সেলারদের সঙ্গে কথা বলবো, তাদের কন্ট্যাক্ট নাম্বার নেওয়ারও চেষ্টা করব যদি তারা দেয়। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, কথা হয়ে গেল অনেক, বা ভিডিওটা শুরু করা যাক। কী মাছ আছে এগুলো?
এগুলো শিঙি মাছ,
শিঙি মাছ। কি হিসাবে দেওয়া হচ্ছে?
এ পিস হিসাবে।
পিস হিসাবে। মানে ক টাকা করে পিস?
পিস কেজি যা বলবো।
ক টাকা?
এটা 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস। সবই কি তোমার কাছে শিঙি রয়েছে?
হ্যাঁ, তিন রকম আছে।
আচ্ছা, এটা একটু বড়।
হ্যাঁ, এটা বড়।
এর কি দাম আছে?
এটা 3 টাকা পিস, 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
3 টাকা পিস।
শিঙি, তাই তো? দেশি শিঙি।
হুম।
আর এইটা এই সাইজটা দেখিয়েছিল দাদা, যেটা,
হ্যাঁ, এটা এই সাইজটা, এটা আলাদা।
এটা আলাদা। এটা
এটা 1 টাকা 40 পয়সা পিস।
1 টাকা 40। ওইটা কত ছিল? 1.5 টাকা।
1.5 টাকা।
আচ্ছা, এটা কি ওর থেকে ছোট?
এটা এক সাইজ ছোট, ওটা বড় এক সাইজ।
আচ্ছা আচ্ছা। বলছি এই মার্কেটটার কি টাইমিংটা একটু বলবে?
এটা একটার সময় একটা খোলে এটা, আর একটা সাদা মাছের বাজার 2টোর সময়।
আচ্ছা, এই দিকটা পুরো ওই শিঙি মাগুরের।
শিঙি মাগুর, হ্যাঁ। হ্যাঁ, ট্যাংরা পাবা।
এইটা কটায় খোলে?
এটা একটাই খোলে।
রাত 1টায় খোলে। আর কতক্ষণ থাকবে?
হ্যাঁ, এটা সকাল 6টা 6:30টার মতন থাকে।
6টা অবধি। আর ওই দিকেরটা সাদা মাছ, ওটা কখন খোলে?
আর ওইটা সাদা মাছ, ওটা 2টোর সময়।
ওটাও কি 1 ঘন্টা পরে বন্ধ হয়?
না না, ওটা একই টাইমে বন্ধ হয় সব, শুধু খোলার টাইম দুটো আলাদা।
একসঙ্গেই বন্ধ হয়। আচ্ছা, ঠিক আছে।
এই যে বিলাক, এই যে বিলাক,
এইগুলো কি আছে দাদা?
এগুলো glass, Glass cup.
Glass carp. তো গ্লাস কাপ তো সাদা মাছের মধ্যে পড়ে যাচ্ছে।
এটা আমাদের ছিল না।
বেশি বেশি দু একটা। আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো তোমার 300 টাকা কেজি।
300 টাকা কেজি হিসাবে গ্লাস কাপ।
এখানে সবই শিঙি রয়েছে বোধহয় নাকি?
সব ডিসি মাছ।
মাগুর কোথায়? এইগুলো, এগুলো মাগুর রয়েছে। এগুলো কি তোমারই নাকি?
হ্যাঁ, সব একই।
এ কত করে মাগুর?
এগুলো 4 টাকা পিস।
4 টাকা পিস। আর এগুলো একটু বড়, এগুলো কত করে?
এগুলো কেজি কেজি।
আচ্ছা, কেজি হিসাবে কত? কেজি কত?
এগুলো 2000 টাকা কেজি।
এখানেও দেখছি একটু আরো বড় বড় রয়েছে। এটা কি একই জিনিস?
ওই একই।
আচ্ছা, এই হাঁড়ির সামনে রাখা রয়েছে। আর এইগুলো?
এটা শিঙি।
এটা শিঙি ছিল।
বড় বড় করো।
রুই আছে, কাতলা আছে, ঠিক আছে।
এই এক দাদার কাছে এসেছি। কি রয়েছে দাদা এখানে?
এটা রুই আছে, কাতলা আছে।
রুই কাতলা।
আমি কার্ড দেখিয়ে দিচ্ছি, সুশান্ত রাজবংশী।
আচ্ছা, কি রেট চলছে আজকে?
রেটের বাজারের রেট, বাজারের সাথে মাছ সব পাওয়া যাবে অল টাইম 24 ঘন্টা, ঠিক আছে। এই মাছের কোয়ালিটি আজকে এটা যাচ্ছে হলো 200 টাকা কিলো, 200, 220 এরকম আপ ডাউন করে।
আচ্ছা, তাও মোটামুটি আজকে কীরকম? 200 টাকা। রেট তো প্রতিদিনই আপ ডাউন করে নাকি?
কাঁচামাল তো খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি মাছ আছে, একদম রুই আর কাতলা।
হুম হুম হুম।
এই যে দেখেন, কাঠটা দেখাবো আমি, কাঠটা দিচ্ছি একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ঠিক আছে।
রুই কাতলা মিক্স রয়েছে
রুই মিক্স আছে, রুই আর কাতলা 220, 200 এরকম রেট আছে।
220, 200।
আমি কাঠটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দাদার কাছে এসেছি, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দেখে নাও, রাজবংশী ফিশ সেন্টার, ঠিক আছে।
সুশান্ত রাজবংশী।
আর এই কন্ট্যাক্ট নাম্বার রইলো। দাদা, এই 8টার টাইমটা আর একবার বলে দিন।
রাত 2টোর থেকে পোনা মাছ, রাত 2টো থেকে সকাল 5টা পর্যন্ত, 4টে 5টা পর্যন্ত।
সকাল 5টা অবধি। কোনো দিন বন্ধ থাকে?
না, কোনোদিনও বন্ধ থাকে না, শুধু মানুষ মারা গেলে বন্ধ থাকে, মারা গেলে কমিটি মারা গেলে বন্ধ থাকে,
প্রতি মানুষ কেউ মানে এই কমিটির কেউ মারা গেলে বন্ধ থাকে, আদারওয়াইজ শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস।
সবসময় 12 মাস একদম।
ঠিক আছে, ধন্যবাদ।
Welcome.
আচ্ছা, এই আরেক ভাইয়ের কাছে এসেছি। এগুলো কি
ব্ল্যাক কাপ, এইগুলোকে বলে ব্ল্যাক কাপ। এগুলো গুগলি খাবে পুকুরে, এগুলো পুকুরের গুগলি খাবে।
ব্ল্যাক কাপ? আচ্ছা, এটা গুগলি খায়।
হ্যাঁ, এই তো কালো মাছ, ব্ল্যাক কাপ।
আচ্ছা, হ্যাঁ, কালো কালো।
হ্যাঁ, এগুলো গুগলি খায়, বুঝলেন?
হুম, রেট বলা যাবে?
রেট দাদা বাজারে প্রতিদিন ওঠানামা করে না, ওটা বলা যায় না।
রেট বলা যাবে না, ঠিক আছে।
এবার আমাদের থেকে নিয়ে দুটো পাঁচটা খরিদ্দার ব্যবসা করে, বুঝতেই তো পারছেন সব কিছু।
হুম হুম, 100 বার। প্রতিদিনই প্রায় রেট আপ ডাউন করে নাকি?
প্রতিদিনই আপ ডাউন করে রেট, রেট প্রতিদিন আপ ডাউন করে, কোনোদিন বেশি কোনোদিন কম।
আচ্ছা, ওকে। তো আজকে কি বাজার কি, আজকে বাজার কি কম রয়েছে নাকি একটু?
বাজার মোটামুটি আছে।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, এইখানে কি রয়েছে এগুলো?
এটাকে বলে লাল রুই, এটা সুন্দরী কাপ, এটাকে বলে সুন্দরী কাপ।
সুন্দরী কার্প। আচ্ছা, এটা পুরো এই কালারই হবে?
হ্যাঁ, এই কালারই হবে।
বড় হলেও এই কালারই হবে?
5-10 কিলো করে ওয়েট হবে একটা মাছের।
আচ্ছা, রুই বললে তাই তো?
হ্যাঁ
এটা এমনি যে নর্মাল যে রুইগুলো আমরা দেখি তার থেকে কি বড় হয় সাইজে?
হ্যাঁ হ্যাঁ, তা একই রকমই হয়, সবই একই হয়, কিন্তু কালারটা আলাদা হয়, লাল লাল কালার।
কালারটা আলাদা হয়। ওকে, তো এমনি রুইয়ের থেকে কি এর দামটা কি বেশি হয়?
বেশি কিছুই না, মানুষ একই, সব কিছু এক, শুধু কালারটাই আলাদা, আর কিছু।
একই, সব কিছু একই, শুধু কালারটাই আলাদা। ওকে, আর এইটাতে কি রয়েছে?
এটাতে ব্ল্যাক কাপ।
ওই সাদা সাদা কোনো কি তেলাপিয়া দেখছি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু তেলাপিয়া আছে আর কিছু ব্ল্যাক কাপ আছে বড় বড়। এই যেটা তেলাপিয়া।
আচ্ছা, তেলাপিয়া রয়েছে। তেলাপিয়ার কি রেট চলছে? ও আচ্ছা, 150 টাকা। একটু কন্ট্যাক্ট নাম্বার বলা যাবে? কার আছে এটা?
Contact number 9674275170।
আচ্ছা, নামটা একটু বলে দাও।
Mintu Ghosh.
ধন্যবাদ।
ডেলিভারি ব্যবস্থাও আছে।
ডেলিভারিও হয়ে যাবে।
হ্যাঁ,
আর মোটামুটি ডেলিভারি নিতে গেলে কতটা, ক কেজি ওজন?
এবার মানুষের যতটা ক্যারি করার ক্ষমতা আছে ততটাই তো নিতে পারবে, এর থেকে কি বেশি নিতে পারবে?
না না, একটা মিনিমাম এতটা তো দিলেই তবে ডেলিভারি হবে, সেরকম কিছু ব্যাপার?
সেরকম কোনো ব্যাপার নেই, মানুষের যতটা লাগবে ততটাই নিতে পারবে।
1 কেজি কেউ যদি চায়, 1 কেজি ডেলিভারি হয়ে যাবে?
এই 1 কেজি 2 কেজি তো হয় না, মোটামুটি একটা ন্যূনতম একটা নিতে হয়, সেটা ফোন করে যোগাযোগ করে নেবে।
সেইটাই আমি বলছি, মিনিমাম কতটা? 5 কেজি?
ওরকমই যা বাজারে আসলে তো আরোই ভালো হয়।
বাজারে আসলে তো আর থেকে এর থেকে আর ভালো কিছু হয় না।
হ্যাঁ, সবসময় বাজারে আসলে ঘুরে কিনতে পারবে, দেখে কিনতে পারবে।
বাজারে আসলে 5 জায়গা দেখে।
দুটো খরিদ্দার হলেও আমাদেরও ভালো লাগে, এটাই, আর কিছুই না।
ওকে, এই এক কাকার কাছে এসেছি। কাকা, কি রয়েছে এগুলো?
এই যে glass carp, glass carp, glass carp.
Glass cup.
হ্যাঁ, কিলোতে 200 পিস হবে, কিলোতে 200 পিস।
আচ্ছা,
150 থেকে 200।
আচ্ছা, 150 থেকে 200 বসবে 1 কেজিতে।
হ্যাঁ হ্যাঁ, 310 টাকা, 310 টাকা, 310 টাকা বিক্রি হচ্ছে আজকে।
তো দামটা কি আছে বলা যাবে? 310 টাকা। 310 টাকা কেজি।
হুম,
আচ্ছা, 150 থেকে 200 পিস আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটু ছোট বড় সব দেখছি, সব মেলানো মেশানোই দাম পড়বে, তাই তো?
ও চাইলে মোটা বাদ দিয়ে দেবো, এক গুচি করে দেবো।
ওকে,
চাইলে এক গুচি করে দেবো।
আচ্ছা, এইটা আপনার?
একই সাইজ, একই সাইজ, একই।
আচ্ছা, ওই একই মাছ আছে?
হ্যাঁ,
না, এটা একটু ছোট মনে হচ্ছে নাকি?
একই মাছ, একই মাছ।
একই মাছ, সাইজ ছোট।
হ্যাঁ,
এর কি রেট চলছে আজকে?
এও 310 টাকা।
আচ্ছা, এরও 310 টাকা। আর এটা তো ওই একই মাছ।
হ্যাঁ,
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
9062952827।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন।
প্রসেনজিৎ দেবনাথ।
আচ্ছা, ডেলিভারি হয়ে যাবে?
হ্যাঁ হবে, সব হবে,
আর ডেলিভারি করতে গেলে মিনিমাম কতটা নিতে হবে তবে ডেলিভারি হবে?
সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
সেটা কোনো কথা নয়, যা নেবে তাই পাবে।
1 কেজি,
টাকা অ্যাকাউন্টে দিলে তাইলেই হবে। আগে নাহলে 1 কেজি নিলে 1 কেজি হবে, ওনাকে আসতে হবে।
1 কেজি নিলে? আচ্ছা, 1 কেজি ডেলিভারি হবে না, 1 কেজি ডেলিভারি পাঠিয়ে দেওয়া যাবে না, এখানে বাজারে এসে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেওয়া যাবে না, নিতে হবে। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, একটু বড় বড় সাইজের গ্লাস কাপ, তাই তো?
হ্যাঁ, এটা গোটা সাইজ,
কি রেট চলছে আজকে বলা যাবে?
এটা 350 টাকা।
350 টাকা। আচ্ছা, আপনার কাছে কি এই তিনটে হাঁড়ি রয়েছে, তাই তো?
হুম, সবই গ্লাস।
এই সবই গ্লাস কাপ। আর এই হাঁড়িগুলো খালি দেখছি, এগুলো খালি হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এগুলো খালি খালি, এগুলো নেই, এগুলো শেষ হয়ে গেছে, ওগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা, বলছি আপনারা কি এই চারা নিজেরাই ফোটান ডিম থেকে, না আপনারা চারা নিয়ে এসে বড় করে এখানে নিয়ে আসেন, তাই তো?
না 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 না, আমরা চারা নিয়ে এসে বড় করে এখানে বেচি।
ওকে ওকে, ঠিক আছে। আপনার একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
কন্ট্যাক্ট নাম্বার ওই একই নাম্বার আমাদের।
আচ্ছা, একই নাম্বার আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই এক কাকার কাছে এসেছি। কাকা, এগুলো কি জাপানি পুঁটি নাকি আমেরিকান? কি রেট চলছে বলা যাবে?
260 টাকা কিলো।
আপনার কাছে কি সব তাই রয়েছে? আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, এই এক কাকার কাছে এসেছি, ব্রিগেড রয়েছে,
এই যে ব্রিগেড, ব্রিগেড,
2.5-3 ইঞ্চি সাইজে হবে, তাই তো?
হ্যাঁ, 220 টাকা।
কি রেট চলছে আজকে? 220 টাকা।
সবই কি আপনার কাছে ব্রিগেডই রয়েছে নাকি?
সবই ব্রিগেড, একই সাইজ।
একই সাইজ, চারটেতে একই সাইজ আছে।
মাছের দাম সবসময় এক থাকে না, বুঝলেন তো?
হ্যাঁ, রোজই প্রায় ওঠানামা করে, তাই তো?
ওঠানামা করে, হ্যাঁ ওঠানামা করে, কাঁচা বাজার তো, একই দাম থাকে না সবসময়।
হুম হুম হুম। এইগুলো কি এই সব ব্রিগেডই?
সব একই একই একই।
আচ্ছা আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার বলতে।
9143508656।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন।
Kamal Sarkar.
কমল সরকার, ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যে নৈহাটি রাজেন্দ্রনগর চারাপোনা মাছের মার্কেটে এসেছিলাম, এটা একটা হোলসেল charapona মার্কেট। কীরকম কী মাছ রয়েছে, তাদের কীরকম কী দাম রয়েছে, মোটামুটি সবই তুলে ধরলাম। মাছ এই বাজারের টাইমটা কী আছে সেটা ভিডিওর মধ্যেই বলা আছে, তো সেটা আশা করছি তোমরা জেনে নেবে। এছাড়াও যদি তোমাদের কোনো কমেন্টস থাকে, মানে কোনো কোশ্চেন থাকে, সেটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমি সেই কোশ্চেনের উত্তর দেবো। আর নেক্সট ভিডিও কী চাইছো সেটাও কমেন্টস করে জানিও, তো আমি সেই রকম তোমাদের ইচ্ছা মতন ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো আগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।